Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব Real Analysis Honours ৩য় বর্ষের চ্যাপ্টার 1 পার্ট 5। আজকে আমি দুইটা উপপাদ্য সমাধান করে দেব। একটা 2016 সালে আসছিল, আর একটা উপপাদ্য আপনার 2010 সালে আসছিল। আমি এই উপপাদ্যটাও আপনাদেরকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। প্রথমে আমি এই উপপাদ্যটা সমাধান করে দেব, তারপর ওই উপপাদ্যটা সমাধান করে দেব। যেখানে দেওয়া আছে এ ও বি দুইটি সীমায়িত বাস্তব সংখ্যার সেট এবং A plus B such that A epsilon A comma B epsilon B হলে এ প্লাস বি সীমায়িত, এবং আরও এরকম মোট তিনটা প্রশ্ন দেওয়া আছে। যেটা আসছিল এই 3 নাম্বারটা আসছিল আমাদের 2016 সালে। আমি এই 3 নাম্বারটা সমাধান করে দেব, তারপরে যে একটা উপপাদ্য আছে আমি ওইটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। তাহলে আমাদের 3 নাম্বার দেখাতে হবে কি infimum A plus B is equal to infimum A plus infimum B, এটা আমাদেরকে দেখাতে হবে। এতটুকু সময় এতটুকু আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখেন, যেহেতু এ বি এবং এ প্লাস বি সীমায়িত, সুতরাং উহাদের প্রত্যেকের ইনফিমাম থাকবে। এ বি এবং এ প্লাস বি সীমায়িত, এটা আমাদের 1 নাম্বারেই প্রমাণ করা হয়েছে। শুধু যদি 3 নাম্বারের জন্য আসে তাহলে আপনাদের এখান থেকে লিখলে হবে, আর যদি 1 নাম্বার আসে, 1 নাম্বার এই পর্যন্ত আসে নাই, আশা করি আসবেও না, তাহলে এটা আমাদের দরকার নাই, শুধু এখান থেকে লিখবেন। যেহেতু এ বি ও এ প্লাস বি সীমায়িত, সুতরাং উহাদের প্রত্যেকের কি ইনফিমাম থাকবে। ধরি ইনফিমাম এ সমান L1, এগুলো আমরা ধরে নিব। ইনফিমাম এ সমান L1, infimum B সমান কত L2, এবং এই দুইটা মান যদি আমরা যোগ করি তাহলে দুইটা থেকে ইনফিমাম কমন যাচ্ছে, থাকতেছে কত এ প্লাস বি থাকতেছে দুইটা মান যোগ করলে, আর থাকতেছে কত আমাদের এল, এদিকে থাকতেছে কত আমার L1 যোগ L2, আর L1 যোগ L2 সমান আমরা ধরে নিব কত এল। তখন ইনফিমাম এর সংজ্ঞা অনুসারে আমরা পাই L1 less or equal A for all A epsilon A। এটা হচ্ছে আমাদের কি ইনফিমামের সংজ্ঞা, যেখানে এ এর কোনো উপাদান এই ক্যাপিটাল এতে কি বিদ্যমান থাকবে, এবং L2 less or equal B for all B epsilon B, মানে বি এর কোনো উপাদান কি ক্যাপিটাল বিতে কি আমাদের বিদ্যমান থাকবে। এটা হচ্ছে আমার কি ইনফিমামের সংজ্ঞা। সুতরাং L1 যোগ L2, যে L1 যোগ L2 less or equal A যোগ কত বি, যাহা দেখায় যে L1 যোগ L2 হলো L1 যোগ L2 হলো এ প্লাস বি এর কি নিম্ন সীমা। যে এ প্লাস বি দাদা আছে এটা কি আমাদের L1 যোগ L2টা কি আমাদের নিম্ন সীমা, যেহেতু এটা লেস অর ইকুয়াল, যেহেতু এটা বড় এবং এটা কি ছোট। এখন এখানে দেওয়া আছে কি স্মল এ প্লাস বি, আর আমি লিখছি কত ক্যাপিটাল এ প্লাস বি। এটা হচ্ছে কি আমাদের এখানে, কারণ এ স্মল এ রূপান্তরিত রূপই হয়েছে কত এ এবং স্মল বি কি রূপান্তরিত রূপই হয়েছে কত ক্যাপিটাল বি, কারণ এ এর কোনো উপাদান কি এর মধ্যে আছে এবং বি এর কোনো উপাদান কি আমাদের ক্যাপিটাল বি এর মধ্যে আছে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি। যেহেতু ইনফিমাম এ প্লাস বি হলো এল, এটা যেহেতু যে এখানে আমরা কি দূরে এখানে পাইছিলাম কিন্তু আমরা যোগ করার পরে, যেহেতু ইনফিমাম এ প্লাস বি এল, তাই L1 যোগ L2 হচ্ছে L1 যোগ L2 এটা সমান আমরা লিখতে পারবো কত এল, যে এ প্লাস বি সমান কত এল। যেহেতু আমরা এখানে ধরে নিয়েছিলাম কত A plus B capital A, মানে এ স্মল এ বি এর রূপান্তরিত হয়েছে কি ক্যাপিটাল এ বি, তাহলে এ প্লাস বি সমান আমরা এল ধরে নিয়েছিলাম। তাহলে আমরা এখানে স্মল এ প্লাস বি সমান লিখতে পারবো কত, আমরা এল লিখতে পারবো। এটা দিলে আমরা কত এক নং সমীকরণ দিয়ে নিলাম। অধিকন্তু যে কোনো এপসিলন গ্রেটার দেন 0 এর জন্য, এপসিলন গ্রেটার দেন 0 এটা আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস একে পড়ে আসছেন, মানে যে কোনো ক্ষুদ্র সংখ্যা এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল এমন একটি সংখ্যা ডেল গ্রেটার দেন 0 পাওয়া যায়, এটা আমরা ক্যালকুলাস একে পড়ছেন। মানে যে কোনো ক্ষুদ্র সংখ্যা এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল এমন একটি সংখ্যা ডেল গ্রেটার দেন 0 পাওয়া যাবে। তাহলে এখান থেকে আমরা A1 epsilon এ এবং B1 epsilon B A বিদ্যমান থাকবে যেন L1 plus epsilon by 2, এখানে ছিল কত আমাদের এপসিলন ছিল, আমরা কি যে কোনো একটা কি দূরে নিব, এটা দূরে নেব কত আমরা এপসিলন এবং গ্রেটার দেন A1 এবং L2 plus epsilon by 2 greater than B, এগুলো যোগফল যাতে আমাদের কি হয়, এই যে যোগফল যাতে আমাদের কি হয় যে এল হয়, এভাবে আমরা কি করব ধরে নিব। এটা আবার আপনারা দেখতে পারেন, দেন একটা সংখ্যা রেখা আছে, এটা কিন্তু এতটুকু কিন্তু পূর্ণ, এতটুকু কিন্তু কালি, এই কালি কেন এটাও আমি আপনাদেরকে বলে দিব। এটা ধরলাম আমরা কি L1 আর এটা ধরলাম কত আমরা L2, যা কি এতটুকু L1 এবং L2-র মধ্যে কি আমাদের কি সীমাবদ্ধ। এটা যদি আমাদের L1 যদি হয়, এটা যদি আমাদের কি L1 যদি এদিকে যায় তাহলে কি আমার কি বাড়তো না, তাহলে L1 যে L1 এদিকে বাইরে হয়েছে কত, বাড়তি রয়েছে কত আমাদের এপসিলন বাই কত 2, আগে ছিল আমাদের L1, তাহলে বাড়তি রয়েছে কত এপসিলন বাই কত 2, তাহলে হয়ে যাবে কত L1 যোগ কত এপসিলন বাই কত 2, এটা হচ্ছে কত আমাদের A1। তাহলে আমরা যদি এদিকে যাই, এটা কত L2, তাহলে L2 যোগ এদিকে আরও গেলে কী হবে L2 যোগ এপসিলন বাই কত 2 হবে, L2 যোগ এপসিলন বাই, আর এদিকে মানটা হচ্ছে কত বি এর মান, এই জন্য পাইছি কত, এই জন্য আমরা পাইছি L2 যোগ epsilon by 2 greater than কত বি।
এখন যদি আমরা এই মানটা এই মানটা যদি যোগ করি তাহলে L1 যোগ L2 আর এখানে এপসিলন বাই টু আর এপসিলন বাই টু যোগ করে লসাগু করার পরে কাটাকাটি করে থাকবো শুধু আমাদের কি এপসিলন থাকবো। এটা এই মানটা এই মানটা যোগ করে আমরা কাটাকাটি করলে আমার কি থাকবো? এপসিলন থাকবে। এই যে গ্রেটার দেন A1 যোগ কত, A1 যোগ কত আমাদের B1, যোগের দ্বারা যাহা দেখায় যে L1 যোগ L2 যোগ এপসিলন A1 যোগ B1 কি আমাদের এল, A1 যোগ B1 কি আমাদের এল। যেহেতু আমাদের যে এখানে লেখা আছে যেহেতু A1 plus B1 greater than L, এটা আমাদের দেন ক্যাপিটাল এ যখন এ প্লাস বি সমান এল ছিল, যে এখানেও কিন্তু আমরা লিখছিলাম এ প্লাস বি সমান এল, তাহলে আমরা কি করতে A1 plus B1 সমান কি আমরা কি এল লিখতে পারি যোগের ধারা অনুসারে। যেহেতু এ সকল এপসিলন গ্রেটার দেন এ জিরোর জন্য সত্য, যেহেতু ইয়া মানে এটা তো আমাদের সংজ্ঞা আমরা প্রমাণে আছে, যেহেতু ইয়া সকল এপসিলন গ্রেটার দেন জিরো এর জন্য সুতরাং আমরা লিখতে পারবো কত L1 যোগ L2 greater equal কত এল। এটা কিভাবে আসছে দেখেন, এখানে আসলে কত L1 যোগ L2 plus epsilon greater than কত এল, কিন্তু আমরা যদি এখানে এপসিলন হচ্ছে খুবই একটা কি ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যার জন্য হিসাব করব, তাহলে আমরা যেহেতু এটা খুবই ক্ষুদ্র যে বাদে শুধু লিখি L1 যোগ L2 যে গ্রেটার আছে, তাহলে যেহেতু এটা আমরা বাদে দেবো ক্ষুদ্র একটা সংখ্যা, তাহলে আমাকে আমাদের সমান হতে পারে, তো এই জন্য দেবো কত আমরা L1 যোগ L2 greater equal কত এল আমরা দিয়ে নিব। এটা দিলাম কত আমরা 2 নং সমীকরণ। তাহলে 1 ও 2 হতে আমরা পাই, 1 ও 2 হতে পাই আমরা যে 1 হতে আমরা কি পাইছিলাম L1 যোগ L2 সমান এল, এই এল পাইছিলাম 1 এবং 2 হতে। দেন এখানেও আছে L1 যোগ L2, এখানেও আছে L1 যোগ L2, আর এখানে সমান এল, আর এখানে কিন্তু L1 plus L2 equal দেওয়া আছে কিন্তু, তাহলে L1 যোগ L2 সমান কিন্তু আমরা এল লিখতে পারি। তাহলে 1 ও 2 তুলনা করে লিখতে পারি কত আমরা L1 যোগ L2 equal to L, বা এলটা যদি এদিক দিয়ে লিখি L1 যোগ L2টা এদিকে, তো এল সমান আমরা কি ধরে নিয়েছিলাম, এল সমান ধরে নিয়েছিলাম কত ইমপ্রিমাম এ প্লাস বি, এই যে ইমপ্রিমাম এ প্লাস বি, এবং L1 ধরছিলাম কত আমরা, এই যে L1 ধরছিলাম কত ইমপ্রিমাম এ, যে ইমপ্রিমাম এ বসাইছি, আর L2 সমান বসাইছিলাম আমরা ইমপ্রিমাম বি, যে ইমপ্রিমাম বি দিছি আমরা। এটা কিন্তু আমাদের কি প্রমাণে চাইছিল, এটা কিন্তু আমাদের কি প্রমাণে চাইছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি পরবর্তী এই যে থিওরামটা আলোচনা করব, এই থিওরামটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা আবার যে এখানে যে আছে যে 2 নাম্বারটা আছে, এই 2 নাম্বার বাকিগুলো আপনারা বুঝে যাবেন। তাহলে আমি এখন এই থিওরামটা এখন আলোচনা করব।
এ ও বি দুইটি সীমায়িত বাস্তব সংখ্যার সেট এবং A B is equal to A B such that A epsilon A comma B epsilon B হলে প্রমাণ করেছে supremum A B lesser equal supremum A into supremum কত বি, যা কি 2010 সালে আমাদেরকে আসছিল। তাহলে এখানে যদি আমাদের এ বি আছে তাহলে ধরে নিব আমরা, ধরি supremum A is equal to কত alpha, supremum B is equal to beta. যেহেতু আমরা গুণে কাজ করব তাহলে আমরা যদি এই দুইটা যদি গুণ করি সুপ্রিমাম এ সুপ্রিমাম বি, তাহলে দুইটা সুপ্রিমাম থেকে একটা সুপ্রিমাম, তারপর কি এ আর বি গুণ করছি সুপ্রিমাম এ বি, আর এদিকে আলফা এবং বিটা আসতেছে আমাদেরকে গুণ করা, তাই আলফা এবং বিটার দ্বারা আমরা ধরে নেব কত, আমরা গামা ধরে নেব। আগেও কিন্তু আমরা কি করছিলাম L1 এবং L2 ধরে নিয়েছিলাম কত আমরা শুধু এল, আর এখানে আমরা আলফা এবং বিটারে ধরে নেব কত আমরা গামা কি করবো আমরা ধরে নেব। তাহলে এখানে যেহেতু সুপ্রিমাম আছে, আগে কি ছিল আমাদের ইনফিমাম ছিল, যেহেতু এখানে সুপ্রিমাম আছে তাহলে আমরা কি করবো এখানে সুপ্রিমামের সংজ্ঞাটা ব্যবহার করব। তাহলে সুপ্রিমামের সংজ্ঞা হতে আমরা পাই A lesser equal alpha for all A epsilon A, মানে এ এর কোনো উপাদান এই যে ক্যাপিটাল এ আমাদের বিদ্যমান আছে, এটা কি আমাদের সুপ্রিমামের সংজ্ঞা। এবং B lesser equal beta comma for all B epsilon B, মানে বি এর কোনো উপাদান কি বি এর মধ্যে ক্যাপিটাল বি এর মধ্যে কি বিদ্যমান আছে। ফলে আগে কি যোগ ছিল এজন্য যোগ করছিলাম, এই জন্য এখানে গুণের প্রমাণ আছে, এজন্য আমরা কি করবো গুণ করবো। ফলে এ এবং বি গুণ করছি, লেসার ইকুয়াল আছে লেসার ইকুয়াল দিছি, আলফা এবং বিটা গুণ করলে কি হয়েছে আমার আলফা এবং বিটা হয়েছে। অর্থাৎ যে এ বি আছে এ বি এর ঊর্ধ্বসীমা হয়েছে কত আলফা বিটা, কারণ এটা হচ্ছে কি ঊর্ধ্ব দিকে আছে, এটা কি আমার ক্যাপিটাল, তাহলে ঊর্ধ্বসীমা, অর্থাৎ এ বি এর ঊর্ধ্বসীমা হচ্ছে কত আমার আলফা বিটা। এখানে ছিল স্মল এ বি, আমি লিখছি কত ক্যাপিটাল এ বি, কারণ এই যে স্মল এর স্মল বি এর রূপান্তরিত রূপই হচ্ছে কত আমাদের ক্যাপিটাল এ এবং ক্যাপিটাল বি, কারণ এখানেও কি এর কোনো উপাদান কি আমাদের এর মধ্যে আছে, বি এর কোনো উপাদান কি ক্যাপিটাল বি এর মধ্যে আছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ এ বি এর একটি ঊর্ধ্বসীমা হয়েছে কত আমাদের আলফা এবং বিটা। আচ্ছা, আর এখানে যখন আমরা গুণ করছিলাম এ বি সমান ধরে নিয়েছিলাম কত আমরা গামা, তাহলে এখানে এই স্মল এ বি সমান আমরা ধরে নিতে পারবো কত গামা নিতে পারবো, লেসার ইকুয়াল কত আছে আলফা এবং বিটা আছে, অর্থাৎ এই গামা সমান আমরা কি লিখতে পারি, এই গামা এটা কি আমরা গামা ধরছিলাম, তাহলে এই গামা সমান আমরা কি লিখতে পারবো supremum A B, supremum A B lesser equal কত আমাদের আলফা সমান আমরা ধরছিলাম কত সুপ্রিমাম এ গুণ বিটা সমান ধরছিলাম কত আমরা সুপ্রিমাম কত বি ধরছিলাম, সুপ্রিমাম বি। এটাই হচ্ছে আমাদের প্রমাণ। আশা করি সবাই বুঝতে পারছেন।